বাটলে টুকটাক টুকটা করলে শেষ লেও একটা দুধের ফোঁটা বাহির হবে না এইরকম মা র কল্পনাতীর জায়গা বুকের মধ্যে গোষ্টের ভিতরে তুমি দুনিয়াতে আইবার আগেই তোমার জন্য দুমুধ তৈয়ার করে রাখছি জোরাল্লাহ একবার বলেন হে আমার ভয়ের আছো মদ খাও এই হারাম করলো তোমারে কত খাবার আল্লাহ তৈরি করে দিচ্ছে গাঞ্জিয়া খাও সিনজিদিল খাও হারাম খাও মোলবিরা কইলে কই ওই তো ফতুয়াবাসী আরে মোলবিরা ফতুয়া দেনা মহান ফতুয়া দেনের মালিক আল্লাহ আপনি 1 লক্ষ টাকা দিয়ে আইফোন মোবাইল কিনলেন এখন মোবাইলটা পরিচালনা করতে হইব হুল মোবাইল যিনি সৃষ্টি করছেন ওনার দিক নির্দেশনায় ওনার দিক নির্দেশনায় টিফা করলে ফাংশন ঠিক হওয়া যাইব আর যদি কোন টাকা আওয়ার যেমনে মল্লয় হেমনে ঠিক বাম তাহলে সাত দিন যাইতো না এটা কোট কোটি কাউনের বা হয়ে তোমার যে এমনে চলবা এমনে চললে ধ্বংস হইয়া যাইবা খাবার আল্লাহ কন্ধে নাই হালাল রিজি কম দেয় নাই আজকে গ্রামের ছোট ছোট ছেলেরাও গঞ্জারা সর্বশায় দোকানে গাঁজা ভাওয়া যায় পিনছিডিল ভাওয়া যায় কলা গাছের তলে অন্ধকারের মধ্যে মোবাইল লইয়া টিভা টিভি করে আরে তোর অতরাইতে মোবাইলকে রাইতে করে না হায় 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 আজকে কি হইতেছে মানুষ তো বেউশে ওয়াজ কিসের জন্য নবী কিসের জন্য নবী কেন তো জগৎবাসীর জন্য রহমত হয়ে আসে অভিশাপ হইয়া তো আসে নাই আর এই রহমত শুধু আমাদের জন্য না হিন্দুর জন্য রহমত কাফের জন্য রহমত বৌদ্ধদের জন্য রহমত জন্য রহমত আর নবীর রহমত যদি না নবীর দোয়া কেমনে মক্কাতে দেওয়া যায় না আহা নবী ঘরবন্দি হয়ে গেল নবী ইচ্ছা করলেন তাইফের মানুষ শান্তিতে আছে সমৃদ্ধ ব্যবসা বাণিজ্যি ওইখানে গেলে দাওয়াত দিলে হয়তো তাইফের দু একটা মানুষ ভালো হয়ে গেলে আস্তে আস্তে মক্কার মানুষও ভালো হইয়া যাবে তাইফের মানুষ তো কে চিনে মোহাম্মদ নবীজি দাওয়াত দিল কিন্তু তায়েববাসী চিটকিয়া গেল বিরোধিতা করলো কেউ বলে বেশি মারিস না বংশের মানুষ মানলে আবার মক্কা থেকে আক্রমণ আসবে প্রথম গেলেন এক নেতার কাছে নেতায় কিছু কইলে নেই না হা না বিদায় দেয়া দিলেন আরেক নেতার কাছে গেলেন হেও হাঁ হু কয়া তারাইয়া দিল এবার তৃতীয় পর্যায়ে শুধু তারায় নাই আবার নবীজিকে নবীতে আসছিলেন মানুষকে মানুষ বানানির জন্য এখনো বুঝ বুঝ এখনো সময় আছে ও মানুষের দল পশু তো তোদেরকে বানায় নাই আল্লাহ তো পশু বানাইছে আমাদের জন্য এখন আমরাই গেলাম পশু পশু আমাদের আমাদের চলন খাওয়া পশু আমাদের উঠা পশুর মতো বসা পশুর মতো লেনদেন পশুর মতো পশু যেমন যার খেতই সারে হের খেতই খায় মালিকের ক্ষেত্রেও চিনে না আমরাও তো হালাল হারাম চিনি না কেমনে রাতারাতি ধনী হওয়া যাবে পরের হক কেমনে নষ্ট করা মারা যাবে আর কিভাবে ব্যবসা করলে রাতারাতি আঙ্গুল হইয়া কলা গাছ হইয়া যাইব গরিব দুর্বল অসহায় মানুষ বিপদে পড়ছে সুদি সারা রেং দেয় না সুদ লাগায়া এর সম্পদ সব বিক্রি করাইয়া তুমি রাতারাতি ধনী হইয়া গেলা সুদ যে কোরআনে হারাম করছে ঘুষ যে হারাম করছে ঘুষ কায়া চাকরি দিলা আর কাজের নামে টাকা বরাদ্দ আনিয়া টাকা খাইয়া গেলা আরে জ্ঞানী গুণী যারা আমি কারো বিরুদ্ধে বলি না সময়ে যেটাকে বলে জ্ঞানী গুণী দ্বারা দেশের কি পরিস্থিতি বুঝতেছেন কত মানুষ আরে ধনী হইল কত মানুষ দেশের সম্পদ খাইয়া ব্যাংকের টেহা লুটিয়া রাস্তার টেহা লুটিয়া কালকে পত্রিকার মধ্যে দেখলাম শিক্ষা বোর্ডের সচিব রামন্তিরাও সহ ছাত্রদের ভার্সিটির খাতার বাবদ কুটি কুটি টাকা লুণ্ঠন করিয়া লইয়া গেছে বিদ্যুতের বিল কেউ বাকি নাই কিন্তু বিদ্যুৎ লোডশেডিং হয় বিদ্যুৎ নাই কয়লার টাকা তো পরিশোধ হয় নাই কিন্তু বিদ্যুতের বিল তো পাবলিক আরো বেশি চড়া দামে লইয়া গেছে টাকা কই গেল নগদ নগদ আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক হে নবী আপনি বলিয়া দেন সমস্ত মুলকের মালিক একমাত্র আল্লাহ তৃণমূল কামান আল্লাহ যাকে ইচ্ছা করেন মুলকের মালিক বানাইয়া দেন প্রেসিডেন্ট বানায় প্রধানমন্ত্রী বানায় এমপি বানায় মন্ত্রী বানায় কে বানায় আরো দূরে কোন কে বানায় আরো শুরু ওইতা বেড়াই মানুষ না থাকলেও ভরবাম যে লাইট দেখা যায় মানুষ না তা হলো যে 하자কালি ফেরেশতা দূরে কই সুবহান আর দূরে গ আল্লাহ না কি গঞ্জ নামটা খুব সুন্দর কি গঞ্জা কি গঞ্জা মোস্তফা গঞ্জ আর একটা হেমে দেয়া চাই দেখি নীলগঞ্জ গঞ্জা আর একটা কবরের কাছেই এটা কি করিমগঞ্জ গঞ্জা মাছ নিজ একটাই নিজরটাই রইছে কিশোরগঞ্জ গঞ্জ আয়